আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকেও 54 পয়েন্ট প্লাস এবং লেনদেন 420 কোটি টাকা। তো এখন এই জায়গাতে আলহামদুলিল্লাহ যে বাজারে বেশ ভালো একটা ইউটার্ন আসছে এবং দীর্ঘ 2 মাস পর সুন্দর রিদমে উঠছে এবং বাজারটা সুন্দর একটা বেশ ভালো একটা ইউটার্ন আসছে। এবং এই ইউটার্ন যে আসছে টোটাল মার্কেটের মধ্যে সব স্টকগুলো নিয়ে ঘুরে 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 এক একটা side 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 হয়েছে আপের দিকে যাচ্ছে এবং গেইনারের দিকে আলহামদুলিল্লাহ টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ইন্স্যুরেন্স, ব্যাংক এই তিনটা সেক্টর খুব বেশি ভালো একটা ইয়াতে আসছে। ফার্মাসিউটিক্যালটা একটু দূরে চলে গেছে গেইনারের দিকে। আর এদিকে টাকার অঙ্কটা যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস, টাকার অঙ্কটা সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারিং এর দিকে দেখা যাচ্ছে, ফার্মাসিউটিক্যালে দেখা যাচ্ছে এবং ব্যাংকিং সেক্টরে দেখা যাচ্ছে। এরপর আদার্স গুলোতে আসছে, টেক্সটাইল, ফুয়েল, ফুড অ্যালায়েন্স, আদার্স গুলো আসছে। তো গেনারের থেকে সবচেয়ে বেশি আজকে টেক্সটাইল ছিল, কারণ যেই মারা মারছে সবগুলো তো কোনোটার অস্তিত্ব রাখে নাই। লেনদেন 420 আর 54.50, বেশ ভালো, বেশ ভালো। এখন গতকালকেও ট্রেডিং এর ভিতরে প্রফিট টেকিং হয়েছে, ট্রেডিং এর ভিতরে প্রফিট টেকিং হচ্ছে। এটা হচ্ছে বাজারের বিউটি, এটা হচ্ছে সৌন্দর্য। বাজার যেভাবে আল্লাহর রহমতে যতটুকু টেকনিক্যালি ভাবে আপনাদেরকে আমি উপস্থাপন করেছি সেভাবেই উঠে আসছে, সেভাবে উঠে আসছে বাজারের। এখন সাপ্লাই জোনটা যেটা যদি বলি আপনাদেরকে, এইখানে যেটা আছে এই জায়গাটাতে 4983। গতকালকে এক ভাইয়ের ক্যালকুলেশন দেখলাম, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। এক একজনে এক এক অ্যাঙ্গেলে ক্যালকুলেশন করে, তো আমার ক্যালকুলেশন আর অন্যদের সাথে যে মিলতেই হবে এমন না। বাজারের ইন্ডেক্সের এখন দেখুন হিস্টোগ্রামের বারটা গ্রিন হয়েছে, এইদিকে মারুবুজু ক্যান্ডেল, ভলিউম খুবই চমৎকার, একটা রিদমিক ভলিউম আছে, এমন না যে অধিক ভলিউম হয়েছে অধিক কিছু হয়েছে তা না। ভালো স্টকগুলো কিভাবে এগিয়ে যাচ্ছে তা তো আপনারা দেখছেন, তার সাথে সাথে অন্যান্যগুলো বেশ ভালো মুভমেন্টে চলে আসছে। তো যারা অস্থির হয়ে গিয়েছিলেন, বারবার আমি হতাশার জায়গা থেকে আপনাদেরকে সাবধান করে আসছি যে ধৈর্য ধরেন, এগুলোর রেজাল্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। তাই পেয়েছেন, তাই পাচ্ছেন। এখন কেউ প্রফিট করতেছেন, কেউ কেনা দামটা পেয়ে একদিক থেকে বেরিয়ে আরেক দিকে যাচ্ছেন, যেদিকে কম আছে সেদিকে যাচ্ছেন। এটাই হচ্ছে বাজারের বিউটি। ইনশাল্লাহ সামনের দিকে আরো আস্তে আস্তে ভালোর দিকে যাবে। তো এই যে জায়গাটা 4900 83-84-র ঘরটা বা 72-এর ঘরটা, এই জায়গার সাপ্লাইটা তেমন একটা হার্ড না। তবে হ্যাঁ, আগামীকালকে বৃহস্পতিবার হয়তো বা এই জায়গা থেকে একটু স্লো হইতে পারে, সেটা ডিপেন্ড করবে বাজারের ভলিউম দেখে। তারপরে এইতে যেহেতু এই জায়গায় তেমন একটা সাপ্লাই জোন খুবই দুর্বল, তবে এই 4000, 5000, 66, 68 এইদিকে হয়তো বা একটু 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 প্রেশার আসতে পারে, কেননা এখানে একটা সাপ্লাই জোন ক্রিয়েট করে ফেলেছে, যেটা করেছিল আগে সাপোর্ট, সেটা হয়ে গেছে সাপ্লাই। তো উঠার যেই ধরনটা, উঠার যে ধরনটা, এটা যেভাবে পড়েছে ঠিক সেইভাবেই বাউন্স ব্যাক করে উঠছে। আপনারা জানেন যে রোববারে অনেকগুলো টেকনিক্যাল অ্যানালাইসিসের যেই পার্টটা দেখিয়েছে, তার চেয়ে একটু ভিন্নভাবে আমি আপনাদেরকে উপস্থাপন করেছি এবং কেন করেছি সেটা আপনাদেরকে যুক্তিসঙ্গতভাবে দেখিয়ে দিয়েছি যে এই যে 27শে এপ্রিলের যে ক্যান্ডেল আর রবিবারের ক্যান্ডেলটা একই ক্যান্ডেল, কিন্তু এই রবিবারের 27শে এপ্রিলের ক্যান্ডেলের নিচে কোনো সাপোর্ট ছিল না, এগুলো ট্রিবিউনালস ফল করেছে। বাট এই রবিবারের যে ক্যান্ডেলটা তৈরি করেছে এটা আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করে বুঝিয়ে দিয়েছি যে এখানে একটা নিচে সাপোর্ট ক্রিয়েট করা আছে। তো সুতরাং এদিকে আমাদের একটা বল ভরসা আছে, যার কারণে আপনাদেরকে বলেছি বাজার পড়বে না, এখান থেকে ইউটার্ন আসবে। আলহামদুলিল্লাহ এই থিওরিটা এবং এই টেকনিক্যাল হিসাবটা মানে একদম 100% অ্যাকুরেট হয়েছে। জানেন যে বাজার খারাপ হলে কোনো শেয়ারেরই সাপোর্ট সাপ্লাই কোনোটাই মানে না, বেড়াজাল ভেঙে নিচের দিকে চলে আসে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বারবার সতর্ক করি যে উচ্চ মূল্যের থেকে একটু বিরত থাকবেন এবং বটম সাইড থেকে কিনবেন, সাপ্লাই জোনে গেলে আপনারা এক্সিট প্রফিট নেওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ সেভাবে আগাচ্ছে, সেভাবে আগাবে। তো এখন যেটা হচ্ছে আগামীকালকে এইখানে দেখেন এই জায়গাতে একটা হয়তো বা একটু, এখন এটা যদি বাজার যেহেতু ভালো আছে, ভলিউমটাও সুন্দর আছে, ধীরে ধীরে একটা রিদমিক আছে, হয়তোবা বাজার রানিং এর ভিতর, রানের ভিতরেই হয়তোবা রানের ভিতরে প্রফিট টেকিংটা হয়ে আবারও যেটা হয়েছিল গতকালকে প্রফিট টেকিং হয়েও আবার উপরে চলে আসছে। ক্যান্ডেলটা সুন্দর, বেশি একটা বড় কিছু হয় নাই, ভলিউমটাও অ্যাকুরেট আছে। যখন ভলিউম একটু ওভার হবে তখন আমরা হয়তোবা চিন্তা ভাবনা একটা কিছু করতে পারবো। বারবার সতর্ক করে আসছি যে যে কোনো সময় আপনারা একটু বিবেক বিবেচনা করে উচ্চ মূল্য থেকে দূরে থাকবেন, যেগুলো এবং স্টক চয়েসের ব্যাপারটা আপনাদেরকে বারবার আমি সতর্ক করি, লাইভে বলি, অলওয়েজ বলি যে ভাই আপনাদের পুঁজি সেভের জন্য আপনারা সবসময় ভালো স্টক থাকবে নেবেন। তো সেই জায়গায় আজকে দেখেছেন অনেকগুলো স্টক বেশ ভালো ইউটার্ন চলে আসছে। কেপিপি দুর্বল কোম্পানি, এগুলো গেমলিং জিনিস, একবার আটকা পড়লে আবার আপনার লাইফটা নষ্ট হবে, সেদিক থেকে একটু সতর্ক থাকবেন। ভালো ভালো শেয়ার অনেক কিছু আছে, বাজার যখন ইউটার্ন আসে সেখানে কিন্তু বেশ ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পারি, ভালো শেয়ারগুলোর ভালো রেজাল্ট দেখতে পারি। সুতরাং পুঁজি সেভ তো আপনি সেভ, পুঁজি সেভ নেই তো আপনি শেষ। আজকে দেখুন ভলিউমের দিকে 1 নম্বরে চলে আসছে ডোমিনেন্সটা, যদিও এটা কারেকশন হয়েছে, তো ওই যে 23 টাকা 24 টাকার করে সাপ্লাই জোন বলেছি, সেখান থেকে নেমে কারেকশন হয়েছে, আবারও ইউটার্ন আসছে। এরপরে দ্বিতীয় নাম্বারে আজকে দেখুন আফতাব অটোটা, আফতাব অটোর ভলিউমটা দেখেন ট্রিমেন্ডাস ভলিউম করেছে আজকে, বেশ ভালো ভলিউম করেছে। আর এই আফতাব অটোর আমি আরো এক মাস আগ থেকে আপনাদেরকে বলে আসছি যে আফতাব অটোর ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের নিউজটা আসবে। বাজার খারাপ থাকার কারণে ডিসবার্সমেন্টের নিউজটা দেয়নি, যার কারণে এটা একটু স্লো ছিল, আর ফার্স্ট কোয়ার্টার ইপিএসটা একটু খারাপ থাকার কারণে এই কাজটা হয়েছে। এখন আপনারা জানেন যে ওভার ভলিউম পরের দিন একটু স্লো থাকতে পারে, আবার যেহেতু একটা নিউজ চলে আসছে এটার নাও থাকতে পারে। 100%-এর মধ্যে 1% 2% এরকম হয়, যেটা ঘটেছিল সিবিওর ক্ষেত্রে। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি সিবিওর ক্ষেত্রে এই কথাটা আপনাদেরকে বলেছিলাম যে এটা লো পেড আপ, এটা নাও হইতে পারে। এখন এইটার যেহেতু একটা পজিটিভ সাইন আসছে এবং বেশ বড় বড় অ্যামাউন্টের আজকে এখানে ইনভলভমেন্ট দেখা গেছে, সেই অর্থে হয়তো বা এটা ব্যতিক্রম ঘটলেও ঘটতে পারে। তারপরেও আপনারা আপনাদের নিজের সিদ্ধান্ত নেবেন, বাজার বুঝে শুনে নেবেন। এরপরে আছে ইটিএলটা। ইটিএলটা আপনারা অনেক পেরেশানি হয়ে গেছিলেন, 8 টাকায় নেমেছিল শেয়ারটা, সে 8 টাকা থেকে, 8 টাকা না, হ্যাঁ 8 টাকায় নেমেছিল, 8 টাকা 20 পয়সা নেমেছিল। সেখান থেকে দেখেন গতকালকের আলোচনাও এটা এসেছিল যে 10 টাকা 50-60 পয়সা বা এদিকে যাবে। ভলিউমটাও খুবই পুয়ার এবং খুবই দুর্বল, তো আস্তে আস্তে এটা উপরের দিকে চলে যাবে। স্টক চয়েসে যদি আপনি ফেলিওর হন তাহলে কিন্তু আপনার এই একটা ট্রেড যদি আপনি মিস করে ফেলেন, আপনার চির অনেক দীর্ঘ সময় 6 মাস 1 বছরও লেগে যায়। এর আগে আপনারা জানেন যে আমি লাইভে বলেছিলাম যে ক্যাপিটেকের ব্যাপারে এক ভাইকে আমি বলে দিয়েছিলাম যে 9 টাকা 20 পয়সায় সেলটা বসানোর জন্য, উনি মিস্টেক করার কারণে আজকে আবারও একটা বছর পরে ওই জায়গায় গিয়েছিল, এখন আবার ডাউন হয়ে গেছে। তো যাই হোক, এটা বলার পরও যদি উনি প্রপার না করতে পারে সেটা ওনার দুর্ভাগ্য। এই বাজারটাতে সবসময় এক্সপার্ট যতক্ষণ পর্যন্ত না হবেন ততক্ষণ পর্যন্ত আপনার এখান থেকে প্রফিট টেকিং করাটা খুবই দুরূহ ব্যাপার হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবান যে বাজারটা ইউটার্নে এসেছেন এবং আমার সাথে আমার লাইভ বেশ শুরু থেকে যারা আছেন তারা এই পড়তি মার্কেটে যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন ততটুকুই আবার গেইনারে চলে আসছেন, কিনা দামে চলে আসছেন, লাভ প্রফিটে চলে আসছেন অনেকেই। তো ভালো জিনিসে কখনোই আপনাকে ঠকাবে না, দুদিন আগে হোক পরে হোক, বাজার খারাপ থাকলেও সে জিনিসটা আপনার হবেই। তো আলহামদুলিল্লাহ এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে যে এই যে এসপিসিএল এর কথাটা দেখেন, 36 টাকা নামিয়েছিল, 36 টাকা থেকে আজকে 52 টাকা চলে আসছে। 52 টাকা 50 80 পয়সা পর্যন্ত, 60 পর্যন্ত ট্রেড হয়েছে। এরপরে আস্তে আস্তে এইদিকে আরো যে আইপিডিসি দেখেন, আইপিডিসি যে গুজব ছড়িয়েছে, এটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমি বলেছি যে এসব নিউজে rumour to buy, news to sell. যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং ইন্ডেক্স নিয়ে আরো কোনো টেনশন নাই। হয়তো আগামীকালকে হয়তো বা যেহেতু যে জায়গাটা ইন্ডিকেট করেছি আপনাদেরকে সেই জায়গা হয়তো একটা কিছু যদি ট্রেডের ভিতরে, যেহেতু জায়গাটা খুবই দুর্বল, এই জায়গাটা যেহেতু খুবই দুর্বল, হয়তোবা একটু সকালেও ডাউন হতে পারে বা উপরে ট্রেড নিয়েও একটু ডাউন হতে পারে। আর এইটা যদি পার করে ফেলে তাহলে কিন্তু আল্লাহর রহমতে এটা 5070-80-র দিকে গিয়ে হয়তোবা আর একটু একটা কারেকশন আসতে পারে। তো এই পর্যন্ত 5070-80 পর্যন্ত আমরা এখনো দেখার বিষয় আগামীকালকে কি করে। আর জানেন যে রবিবার একটু যেহেতু স্লো থাকে, তাহলে হয়তো আগামীকালকে একটা প্রফিট টেকিং এর লক্ষণ হতেও পারে। বাট যেহেতু মাত্র বাজারটা উঠেছে এবং ভলিউমের চিত্রটা যদি আগামীকালকে ওভার ভলিউম দেখেন 600-700 কোটি টাকার দিকে চলে যায়, তখন হয়তো আপনি একটা ডিসিশন নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতের লাইভে বাকি বিস্তারিত আলোচনা হবে। ধন্যবাদ।